নমস্কার, রোমার গল্পতরীতে শোনো কানে কানে। আজকের গল্প নিশিগঞ্জের নিমগাছ। সৌম্য পেশায় একজন ফটোগ্রাফার। পুরনো জমিদার বাড়ি আর গ্রাম বাংলার স্থাপত্যের ছবি তোলা তার নেশা। এই নেশাই তাকে টেনে এনেছে নিশিগঞ্জের চৌধুরী বাড়িতে। কিন্তু গ্রামের মোড়ে পা রাখতেই সৌম্য লক্ষ্য করল, গ্রামের ঠিক মাঝখানে একটা বিশাল পুরনো নিম গাছ দাঁড়িয়ে আছে। অদ্ভুত ব্যাপার হলো, সেই গাছের প্রতিটি ডালে অসংখ্য ছোট ছোট লোহার পেরেক ঠোকা, আর গাছের নিচে পড়ে আছে প্রচুর মাটির সরা আর সিঁদুরের দাগ। সৌম্যর গাইড গ্রামের এক যুবক বিমল ফিসফিস করে বলল, দাদা, ওদিকে তাকাবেন না, ওটা নিশিগঞ্জের বন্দিনী। গ্রামের যত অশুভ নজর আর অভিশাপ সব এই গাছে পেরেক দিয়ে গেঁথে রাখা হয়েছে। সৌম্য মনে মনে হাসল। আধুনিক মন এসব কুসংস্কার মানতে চায় না। সে বিমলকে পাশ কাটিয়ে চৌধুরী বাড়ির দিকে পা বাড়ালো। চৌধুরী বাড়ির ছাদ থেকে সূর্যাস্তের ছবি তুলে যখন সৌম্য ফিরছে, তখন চারিদিক কুয়াশায় ঢেকে গেছে। গ্রামের সেই বিশাল নিম গাছটার পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ সে থমকে দাঁড়াল। নিঝুম রাতে শব্দটা খুব স্পষ্ট, কেউ যেন গাছের গায়ে হাতুড়ি দিয়ে পেরেক ঠুকছে। সৌম্য তার টর্চের আলো জ্বালাতেই দেখল গাছের আড়ালে একটা কুঁজো ছায়া, পরনে জড়ানো নোংরা কাপড়। সৌম্য চেঁচিয়ে উঠল, কে কে ওখানে? ছায়াটা নড়ল না, শুধু একটা খসখসে শুকনো গলা ভেসে এলো, বাবা, একটা পেরেক খুলে দেবে? বড় যন্ত্রণা, সারা গায়ে বড় যন্ত্রণা।
সৌম্যর বুকের ভেতরটা ধক করে উঠল। সে দেখল গাছের গুড়ি থেকে গল গল করে লাল রঙের আঠালো কিছু একটা বেরোচ্ছে, দেখতে ঠিক তাজা রক্তের মতো। ভয়ে সৌম্য এক ছুটে নিজের আস্তানায় ফিরে এলো। সেদিন রাতে সৌম্যর ঘুম এলো না। পাশের ঘরে থাকা গ্রামের বৃদ্ধ পঞ্চানন দাদুকে সে জিজ্ঞেস করল সেই নিম গাছের কথা। পঞ্চানন দাদু তামাক টানতে টানতে বললেন, আজ থেকে একশো বছর আগে এই গ্রামে এক তান্ত্রিক এসেছিল। সে বলেছিল গ্রামের সব অসুখ আর অকাল মৃত্যু থেকে বাঁচতে হলে একজন মানুষকে জ্যান্ত অবস্থায় এই নিম গাছের কোটরে ঢুকিয়ে পেরেক মেরে বন্ধ করে দিতে হবে। তারপর থেকেই গ্রামের অমঙ্গল থেমেছে ঠিকই, কিন্তু সেই বন্দি আজও মুক্তি পায়নি। যে একটা পেরেক খোলে তার বদলে তাকেই সেই কোটরে ঢুকতে হয়। সৌম্যর হঠাৎ মনে পড়ল, বিকেলে ছবি তোলার সময় লেন্স পরিষ্কার করতে গিয়ে সে একটা ঢিলে হয়ে যাওয়া পেরেক হাত দিয়ে টেনে বের করে দিয়েছিল। রাত তখন দুটো। সৌম্যর ঘরের জানালার বাইরে একটা খসখসে শব্দ হচ্ছে, যেন কেউ নখ দিয়ে কাঠে আঁচড় কাটছে। হঠাৎ জানলার পাল্লাটা দড়াম করে খুলে গেল। বাইরে কোনো বাতাস নেই, অথচ ঘরের পর্দাগুলো উড়ছে। সৌম্য দেখল সেই নিম গাছটা যেন তার জানলার ঠিক বাইরে এসে দাঁড়িয়েছে। গাছের ডালগুলো সাপের মতো লম্বা হয়ে ঘরের ভেতর ঢুকে আসছে। সেই অশরীরী কণ্ঠস্বর আবার ডেকে উঠল, বাবা, পেরেকটা তুমি খুলেছ, আমার জায়গাটা তুমি নেবে বলেছিলে তো। সৌম্য চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। সে দেখল তার নিজের হাত পাগুলো কেমন কাঠের মতো শক্ত হয়ে যাচ্ছে, চামড়া ফেটে বেরোচ্ছে নিম গাছের ছাল।
পরদিন সকালে বিমল সৌম্যকে ডাকতে এসে দেখল ঘর ফাঁকা, সৌম্য নেই, তার ক্যামেরাটাও মেঝেতে পড়ে আছে। বিমল দৌড়ে গেল সেই নিম গাছের কাছে। সে দেখল গাছের গায়ে একটা নতুন পেরেক ঠোকা হয়েছে, আর সেই পেরেকের ঠিক নিচেই নিম গাছের ছালের ওপর সৌম্যর মুখটা যন্ত্রণায় কুঁকড়ে আছে, যেন জীবন্ত কেউ গাছের ভেতর থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। নিশিগঞ্জের মানুষ আজও সেই নিম গাছের পাশ দিয়ে যাওয়ার সময় কানে আঙুল দেয়, কারণ বাতাসের শোঁ শোঁ শব্দের মাঝখানে আজও শোনা যায় এক যুবকের আর্তনাদ, আমাকে বের করো, কেউ একটা পেরেক খুলে দাও।